Good evening bike হাট থেকে, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকে পুরো গাড়ির ভিডিও দেওয়ার কথা ছিল, আমাদের ইচ্ছাও ছিল, তবে দিনের বেলা সময় পাইনি, কারণ যখন ভিডিওটা করব সেই টাইমে বর্ষা হয়েছিল, ভিডিও করতে পারিনি। এখন আমি কয়েকটা গাড়ি দেখিয়ে দিচ্ছি, আর আগামী পরশু আমি ফুল ভিডিও দেব এবং গাড়ির সম্পূর্ণ ডিটেলস দেব। এই মুহূর্তে কি কি গাড়ি আছে কম বেশি দেখানোর চেষ্টা করছি, দেখুন। এর মধ্যে কোনো গাড়ির ডিটেলস লাগলে ফোন করবেন, বলে দেব। আমাদের কাছে জিক্সার রয়েছে এসএফ এবিএস মডেল, জুম গাড়ি রয়েছে চব্বিশ সালের, অ্যাপাচি রয়েছে টু ভি, এমটি রয়েছে আট মাস নয় মাস বয়স এইটার, ডুয়েল চ্যানেল এবিএস এর। তারপর এনটর্ক রয়েছে, সিবি শাইন রয়েছে মাইলেজ গাড়ি, তারপর রাইডার রয়েছে, অ্যাপাচি রয়েছে। আর এদিকে মাইলেজের জন্য কম বাজেটের মধ্যে রয়েছে টিভিএস স্পোর্ট গাড়ি দুই হাজার চোদ্দো সালের, ম্যাস্ট্রো রয়েছে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে, সতেরো সালের ম্যাস্ট্রো। তারপর Honda S P one twenty five রয়েছে বিএস সিক্সের, এই একটা রয়েছে, ভিতরে আরেকটা রয়েছে, একটা ডিস্ক ব্রেক একটা drum brake. Apache four V রয়েছে, হর্নেট রয়েছে এলইডি হেডলাইট বিএস ফোরের, তারপর এনটর্ক রয়েছে, R one five version three রয়েছে, এমটি রয়েছে দুই হাজার বাইশ সালের ডুয়েল ডিস্ক এবিএস মডেল। তারপর ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে dual disc A B S model, B S six kick start, মানে সেলফ এবং কিক দুটোই আছে। তারপর গ্লামার রয়েছে বিএস সিক্সের, রাইডার রয়েছে তেইশ সালের ডিসেম্বর মাসের গাড়ি। তারপর অ্যাপাচি ফোর ভি রয়েছে দুশো, তারপর অ্যাপাচি টু ভি রয়েছে, তারপর রয়েছে এটা বিএস সিক্স মডেল আছে। তারপর সুপার স্প্লেন্ডার রয়েছে, অ্যাপাচি টু ভি রয়েছে বিএস ফোর মডেল, এনএস রয়েছে আট মাসের গাড়ি, সরি সাত মাসের গাড়ি, N S one twenty five L E D headlight দিয়ে। তারপর এনটর্ক রয়েছে, পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, যেটা ওয়ান এইটটি সিসি যে মডেলটা ছিল ওই লুকের রয়েছে এটা। এর জল গার্ডও আছে, নিচে জল গার্ড আছে এই যে। তারপর রয়েছে আর ওয়ান ফাইভ, এটা রয়েছে R one five sport model, R one five version three S. এটা ভার্সান থ্রি হয় না, এটা R one five S model হয় সরাসরি, এর কোনো মডেল নেই, ভার্সান টু থ্রি বলে এমন কোনো মডেল এতে উল্লেখ করা থাকে না। এটা ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে তেইশ সালের। আরও গাড়ি রয়েছে গোডাউনে, সেগুলো আমি আগামী পরশুর ভিডিওতে দেব।
এই মুহূর্তে কম বেশি মোটামুটি মাইলেজ গাড়ি এবং পিক আপ গাড়ি প্রায় রকমই রয়েছে। আর ডিটেলসে কোনো কিছু জানার জন্য এই নাম্বারে ফোন করুন। আমাদের ঠিকানা হচ্ছে বাইক হাট শোরুমের নাম, বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। তো সকলে ভালো থাকুন, আগামী পরশু পুরো ভিডিও নিয়ে আসছি।